রাসূলুল্লাহ বলছেন, যারা নাকি জামাতের সাথে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে তাকবীরে উলা সহকারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য দুইটা নাজাতের ছাড়পত্র আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখেন। রাসূলের হাদিস থেকে শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুইশো একচল্লিশ। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما في جماعة يدرك التكبيرة الأولى كتبت له براءتان براءة من النار وبراءة من النفاق। রাসূলুল্লাহ বলছেন, মান সাল্লা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য আরবাঈনা ইয়াওমান চল্লিশ দিন ফি জামাআতিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, ইউদরিকুত তাকবীরাতাল উলা তাকবীরে উলা সহকারে, রাসূলুল্লাহ বলছেন কুতিবাত লাহু বারাআতানি, তার জন্য দুইটা ছাড়পত্র আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে দিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ এবার বলছেন বারাআতুম মিনান নার, একটা ছাড়পত্র হলো জাহান্নাম থেকে চিরতরে তাকে মুক্তির ফয়সালা করে দেওয়া হয়। ওয়া বারাআতুম মিনান নিফাক, এবং মুনাফিকি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছাড়পত্র দিয়ে দেয়। অর্থাৎ তাকবীরুলা সহকারে প্রথম তাকবীরের সাথে যারা নাকি জামাতবদ্ধভাবে চল্লিশ দিন নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকির খাতা থেকে এবং জাহান্নামীদের লিস্ট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরতরে ওই বান্দাকে নাজাতের ফয়সালা করে দেয়। এখন আমাদের জীবনের সাথে একটু মিলান তো, জামাতের একামত চলছে, বারান্দায় কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, এরকম কিছু হতবাগা কপাল পোড়া কিছু মানুষ আছে না নাই? এই যে এত বড় একটা পুরস্কার, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, এটাই তো আমাদের সারা জীবনের সবচাইতে বড় কাঙ্ক্ষিত বিষয়, সবচাইতে আমাদের অর্জন এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে যদি জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দেয়, আমার জীবন সফল, আমার দুনিয়াতে আসা সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দাকে যদি বলে তুমি হিসাব দাও, রাসূলুল্লাহ বলছেন সে ধ্বংস হয়ে যাবে। কারণ প্রতিটা কদমে কদমে যদি আল্লাহ তাআলা হিসাব নেয়, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া এটা কোনো মানুষ তো দূরের কথা, নবী রাসূলদের পক্ষ সম্ভব নয়। আল্লাহু আকবার, কি শক্ত কথা বলল রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছ থেকে যদি হিসাব চায় সে ধ্বংস হয়ে যাবে, আর কাউকে যদি আল্লাহ তাআলা জান্নাত দিতে চায়, ক্ষমা করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলবে তোমার আমলনামাটা দেখাও। একবার দেখা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে জান্নাতের দিকে দৌড়াতে থাকো।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অনেকেই পড়ি, অনেকে আগে আগে আসি আলহামদুলিল্লাহ, কিন্তু আসার পরেও একামত চলে কিন্তু দূরে অবস্থান করে। একামতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য দিয়েছে যাতে করে বান্দা খুব দ্রুত প্রস্তুতি নিয়ে তাকবীরে উলা সহকারে সে শামিল হয়ে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে, এই জন্য একামতের ব্যবস্থা। আবার আমরা অনেককে দেখি একামত চলছে বসে আছে। আবার অনেক হুজুরদের আলোচনার মধ্যে আমরা শুনি একামত দিলে আপনি কখন দাঁড়াবেন নামাজের জন্য? অনেকে বলে যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বলবে তখন দাঁড়াবে। আবার কেউ কেউ বলে হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন দাঁড়াবে। আবার কেউ কেউ বলে হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন দাঁড়াবে। না, সুস্পষ্ট হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা ছিল মসজিদের একদম পশ্চিম কর্নারে। আপনারা যারা মদিনায় গেছেন দেখছেন না রসুলের রওজা কোথায়? রসুলের বাসায় রসুলের কবর। এখানে রসুলের বাসা ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সময় তিনি আসতেন, সুন্নতগুলো তিনি বাসায় পড়তেন। হাদিস শরীফে এসেছে যখন তিনি কামরা থেকে মসজিদে প্রবেশ করতেন রসুলকে দেখা মাত্র সবাই দাঁড়িয়ে যেতেন। তাহলে জামাতে আমরা কখন দাঁড়াবো? ইমাম সাহেব যখন আসবে তখন আমরা দাঁড়িয়ে যাব, এটা হচ্ছে সুন্নাহ। একামতের সময় আপনি কখন দাঁড়াবেন? কেউ বলতেছে অমুক সময় তমুক সময়, এগুলো সব বানোয়াট কথা। এগুলো বিভিন্ন কেতাবের রেফারেন্স দিয়ে মানুষের তৈরি কিতাবের রেফারেন্স দেয়, কিন্তু রসুল্লাহর হাদিসের রেফারেন্স দেয় না। রসুল্লাহর হাদিসের যদি রেফারেন্স দিত তাহলে এই কথা বলতে বাধ্য হতো যে ইমামকে দেখার সাথে সাথে আপনাকে দাঁড়াতে হবে। দাঁড়াবেন মানে কি? আপনি বারান্দায় দাঁড়িয়ে থাকলে হবে? দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে আপনি জামাতের জন্য প্রস্তুতি শুরু করে দিবেন। একামত শুরু হয়ে যাওয়ার পর কোনো নামাজের নিয়ত করা যাবে না, সুন্নাতের নিয়ত করা যাবে না। এটা ফজর হতে পারে, জোহর হতে পারে, আসর হতে পারে, মাগরিব এশা, যেটা হোক না কেন। আমরা অনেক সময় দেখি ফজরের সালাত চলছে, এই মুহূর্তে আসি সুন্নতের নিয়ত করতেছে। ইসলামী জ্ঞানের, শরীয়তের জ্ঞানের অভাবের কারণে এই ধন্য দশা। আমরা আজকে নামাজ পড়তেছি কিন্তু আমাদের কপাল খুলছে না, আমাদের চরিত্র পরিবর্তন হচ্ছে না, নামাজের যে ধরনের অর্জন, এই অর্জনগুলো আমাদের মধ্যে সাধিত হচ্ছে না। যখন একামত শুরু হয়ে যাবে তখন থেকে আপনি যেখানে জামাতের সুযোগ পাবেন, কাতারে যেখানে দাঁড়ানোর সুযোগ পাবেন, সাথে সাথে আপনি সেখানে চলে আসা হচ্ছে আপনার কর্তব্য।